ভোট কি শুধুই রাজনীতি, নাকি এর সাথেও জড়িয়ে থাকে আবেগ, বিশ্বাস আর ভালোবাসা? সাত সকালে ছুটে চলা সুফিয়া বেগম কিংবা জীবনের ভারে নুয়ে পড়া অচেনা বয়স্ক মানুষটি, ওই যে নতুন পোশাকে ভোট উৎসবে সামিল হওয়া ছোট্ট শিশুটি, ভোট এই মানুষগুলোর কাছে শুধুই আবেগ। কিন্তু সেই আবেগ নিয়েই যত রাজনীতি, নোংরামি আগেও হয়েছে, এবারও কি তাই? গোমতী পাড়ের জনপদ কুমিল্লায় সংসদ নির্বাচন। ১১টি আসনের ভোট বাইরে থেকে এক, কিন্তু ভেতরে আরেক। কুমিল্লা ১১ আসনের পশ্চিম ডেকরা স্কুল ভোট কেন্দ্র। সকাল থেকেই ভোটারদের লম্বা লাইন। নারীদের জন্য নির্ধারিত দুটি বুথে ঢুকতেই ধরা পড়ে অসঙ্গতি। গোপন কক্ষে ঢুকে একসাথে কয়েকজন মিলে ব্যালটে সিল মারছেন। নির্বাচনী কর্মকর্তারা নির্বিকার।
আমার চাচি শাশুড়ি উনি পারে না, আমার বলছে যে মানে এটা ভাঙ্গি দিবে। না না, আমার জাল, আমি, আমার চাচি শাশুড়ি, আমরা চারজন এসেছি একসাথে। না, উনিও বলছে যে আমি পারি না। হ্যাঁ, আমার জালে বলছে যে কিভাবে দিতাম, সিলটা লাগাই দেখাই দাও। না না, উনার সিল উনি দিছে, উনি বলছে যে বা দাড়ি পাল্লাতে উনি নিজে দিচ্ছে।
নেকাবে মুখ ঢাকা নারী ভোটারদের পরিচয় শনাক্তে আলাদা কোনো ব্যবস্থা চোখে পড়ল না। ভোটার স্লিপ নিয়ে গেলেই মিলছিল ভোট দেওয়ার সুযোগ। যদিও এসব অভিযোগ অস্বীকার করলেন ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার।
খুবই সুষ্ঠুভাবে সুন্দরভাবে হচ্ছে, কোনো অনিয়ম হচ্ছে না। আর আমাদের মানে স্মুথলি জনগণও খুব সহযোগিতা আমাদেরকে করতেছে এবং যারা পুলিং এজেন্ট আছে তারাও খুব সহযোগিতা করতেছে, এখানে কোনো অনিয়ম হচ্ছে না। এটা আমরা যে আমাদের যে পুলিং অফিসার আছে তাদেরকে এনশিওর করছি মহিলাদের মানে তাদেরকে এনশিওর করার জন্য, মানে তাদের ছবির সাথে চেহারা মিলানোর জন্য, এনশিওর করার জন্য এটা না আমি এনশিওর করে দিছি। আমি আমার যখন আমি প্রথম তাদেরকে বক্স দেই তখন তাদেরকে বলেছি, বলছি চেহারা মিলেই আপনারা এনশিওর করবেন যে উনি প্রকৃত ভোটার।
পদুয়া সুফিয়া রহমান স্কুল ভোট কেন্দ্রে গিয়ে দেখা যায় একটি বুথে প্রকাশ্যে ব্যালটে সিল মারছেন দুইজন, পাশেই দাঁড়ানো কেন্দ্রের প্রিজাইডিং অফিসার। কিন্তু অনিয়মকারীদের না ধরে উল্টো গণমাধ্যমের উপর চড়াও হন সেই প্রিজাইডিং কর্মকর্তা।
কথা শুনেন, এখানে আসে কি আপনার আইনে আছে? এখানে ভোট কেন্দ্রে আসা আইনে না। আপনি বাইরে আসেন। আপনি এখানে আসেন, বারান্দায় কথা বলেন। বললাম বারান্দায় কথা বলেন, আপনি বারান্দায় কথা বলেন। লাইভ স্ট্রিমিং করার নিয়ম নেই। লাইভে আপনি বারান্দায় আসেন, বারান্দায় আসেন।
অনেক কেন্দ্রেই নিয়মের কোনো বালাই ছিল না। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এজেন্টদের সরাসরি ভোটারদের প্রভাবিত করতে দেখা যায়। এজেন্ট কার্ডে অনেকেরই ছবি কিংবা নির্বাচনী কর্মকর্তার স্বাক্ষরও ছিল না।
দাঁড়িপাল্লা এজেন্ট। না না, ওইখানে না, আমি এই বুথের। এই বুথে হচ্ছে আমাদের ওই যে ওনারা সিস্টেমটা পারতেছে না, আনসাররা পারতেছে না, আমি সিস্টেম করে দিচ্ছি। না, আমার দায়িত্ব না, না এটা করি না। জি।
ছবি না, আমাকে আমার ছবি ওখানে জমা দেয়া, আমার ছবি ওখানে জমা দেয়া, আমাকে জাস্ট এখানে নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে।
এসব অনিয়মের মাঝে জেলার বেশ কিছু কেন্দ্রে বিচ্ছিন্ন সংঘর্ষ, উত্তেজনা ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আওয়ামী লীগ না থাকায় কুমিল্লার ১১টি আসনের অধিকাংশতেই মূল প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি জামায়াত। কয়েকটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী, একটি আসনে এনসিপির হাসনাত আবদুল্লাহর প্রতিদ্বন্দ্বিতা। কুমিল্লার ভোটে যুক্ত করে অন্যরকম মাত্রা। Monir Millat, One News, Cumilla.